কাঁচা আম দিয়ে এত সহজে বাড়িতে আইসক্রিম তৈরি করা যায় দেখে যে কেউ বানিয়ে ফেলবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে কাঁচা আমের ললি আইসক্রিম তৈরি করে দেখাবো। কাঁচা আম দিয়ে যে এত সহজে বাড়িতে আইসক্রিম তৈরি করা যায় দেখে অবাক হয়ে যাবে। সেই সাথে তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে ফেলবে। কাঁচা আমের আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের দুইটা কাঁচা আম নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে মাথার সাইডটা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে কেটে নেওয়া হয়েছে। এরপর আমগুলোকে ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। আম সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমগুলো দিয়ে দিয়েছি। এরপর চুলাটা স্লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন আমের এক পাশ ভালো মতো সিদ্ধ হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ভালো মতো সিদ্ধ করার জন্য। তো এই পর্যায়ে আমগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। আর আমগুলো সিদ্ধ হতে আমার এখানে ছয় মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এরপর হচ্ছে আমগুলোকে আমি পানি ঝরিয়ে তুলে নিব। আমগুলোকে উঠিয়ে আমি একটা বোলে তুলে নিয়েছি। যখন আমগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে আম থেকে আমি খোসা ছাড়িয়ে নিব। তো এই পর্যায়ে আম থেকে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর হাতের সাহায্যে আমি আমগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিব। তো এই পর্যায়ে আম থেকে আটিটা আমি আলাদা করে নিয়েছি। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি এখানে ব্লেন্ডার জার নিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। চাইলে এখানে লবণের পরিবর্তে আপনারা বিট লবণও ব্যবহার করতে পারেন। এরপর আগে থেকে ম্যাশ করে রাখা আমের মিশ্রণ দিয়ে দিচ্ছি।
এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন, চাইলে আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি।
কাঁচা আমের আইসক্রিমে খুব সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য ব্যবহার করব এক চা চামচ পরিমাণ সবুজ ফুড কালার।
তো এরপর আমি এগুলোকে অফ ক্যামেরায় খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। তো এই পর্যায়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। তো ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। আইসক্রিম বানানোর জন্য আমি এখানে চা বা কফির কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই আইসক্রিমগুলো আপনারা আইসক্রিম মোল্ডেও ব্যবহার করতে পারেন। তো এরপর আমি চামচের সাহায্যে এইভাবে মিশ্রণ ঢেলে নিচ্ছি। আর আমি এখানে বারোটা কাপ নিয়েছি। আপনারা বেশি পরিমাণে তৈরি করতে চাইলে এখানে আরও কাপ বাড়িয়ে ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে প্রতিটা কাপে হচ্ছে আইসক্রিমের মিশ্রণ ঢেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। তো সেমভাবে সবগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরপর আমি এগুলোকে বারো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো এরপর আমি বারো ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এরপর এই আইসক্রিমগুলোকে মোল্ড আউট করার পালা। ওই জন্য আমি এখানে একটা কেচি নিয়েছি। এরপর কেচির সাহায্যে এইভাবে কোণ কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার একটি আইসক্রিম বের করে নেওয়া হয়েছে। তো এরপর আমি বাকি আইসক্রিমগুলোকেও এইভাবে বের করে নিব।
তো এই পর্যায়ে আমার সবগুলো আইসক্রিম মোল্ড আউট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন লুকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য এইভাবে কাঁচা আমের আইসক্রিম তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।